আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হল
নামাযের গুরুত্ব ও ফজিলত। ভূমিকা। ইসলাম ধর্ম মানুষের জীবনের প্রতিটি ক্ষেত্রকে নির্দেশ দেয়। এই নির্দেশাবলীর মধ্যে পাঁচটি প্রধান স্তম্ভ মুসলমানদের জন্য মৌলিক কাঠামো হিসেবে বিবেচিত। এই পাঁচ স্তম্ভের মধ্যে তৃতীয় স্তম্ভ হল নামাজ। নামাজ শুধু একটি আনুষ্ঠানিক আচরণ নয়, এটি মুসলমানদের জীবনের নৈতিক, সামাজিক ও আত্মিক উন্নতির অন্যতম মূল চাবিকাঠি। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, নিশ্চয়ই নামাজ পাপকে দূর করে দেয়। সূরা আনকাবুত ৪৫ নম্বর আয়াত। নামাজ মুসলমানকে আল্লাহর সঙ্গে সরাসরি সম্পর্ক স্থাপনের সুযোগ প্রদান করে। এটি শুধু দৈনন্দিন জীবনকে সুশৃঙ্খল করে তোলে না, বরং মানুষের হৃদয়কে প্রশান্তি ও আত্মিক শক্তি প্রদান করে। নামাজ এমন একটি অবলম্বন যা মানুষের জীবনে ধৈর্য, সংযম এবং আত্ম অনুশাসনের চর্চা নিশ্চিত করে। নামাযের গুরুত্ব। ১. আল্লাহর সঙ্গে সংযোগের মাধ্যম। নামাজ হল মুসলমানের জীবনের প্রধান ও সরাসরি উপাসনা। এটি আল্লাহর সঙ্গে হৃদয়স্পর্শী সংযোগ স্থাপন করে। যখন একজন মুসলমান নামাজের মাধ্যমে আল্লাহর নিকটে মাথা নত করে, সে কেবল আল্লাহর সামনে আত্মসমর্পণ করে না, বরং নিজের অন্তর্দৃষ্টি ও নৈতিক মূল্যবোধকেও পরিমার্জন করে। ২. নেতিবাচক চিন্তা ও পাপ থেকে মুক্তি। নিয়মিত নামাজ মানুষের জীবনে নৈতিক এবং মানসিক স্থিতিশীলতা বজায় রাখে। আল্লাহর নিকট আত্মসমর্পণ ও প্রার্থনার মাধ্যমে মানুষ তার চরম সংকট, উদ্বেগ এবং অহংকার থেকে মুক্তি পায়। ৩. সমাজে শৃঙ্খলা ও নৈতিকতা। নামাজ কেবল ব্যক্তিগত নয়, এটি সামাজিক শৃঙ্খলা ও নৈতিকতার উন্নতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জুমার নামাজ, বিশেষত কংগ্রিগেশনাল প্রেয়ার বা সমষ্টিগত নামাজ, মানুষকে একত্রিত করে, সামাজিক বন্ধন দৃঢ় করে এবং সহযোগিতার মনোভাব বৃদ্ধি করে। ৪. সময়ানুবর্তিতা শেখায়। নিয়মিত নামাজের মাধ্যমে একজন মুসলমান সময়ের গুরুত্ব বোঝে। পাঁচ ওয়াক্ত নামাজ দিনের নির্দিষ্ট সময় পালিত হয়। এটি ব্যক্তিকে শৃঙ্খলাবদ্ধ জীবনযাপনে অভ্যস্ত করে এবং দৈনন্দিন জীবনের পরিকল্পনা, দায়িত্ব পালন ও সময় ব্যবস্থাপনায় সহায়ক হয়। আত্মসংযম ও ধৈর্য বৃদ্ধি। নামাজের সময় শরীর ও মনকে নিয়ন্ত্রণের মাধ্যমে মানুষ ধৈর্য ও সংযম শেখে। ইমাম শরীফ বা নামাজের সময়ের নিয়মিত অনুশীলন ব্যক্তি ও সমাজের নৈতিক দিকগুলোকে শক্তিশালী করে। নামাজের ফজিলত। ১. আল্লাহর সন্তুষ্টি অর্জন। নিয়মিত নামাজ আল্লাহর সন্তুষ্টি অর্জনের সবচেয়ে নিশ্চিত উপায়। নামাজের মাধ্যমে মুসলমান তার সচ্চরিত্র, সততা ও বিশ্বাস প্রদর্শন করে। ২. পাপ থেকে মুক্তি।
হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি নিয়মিত নামাজ পালন করে তার পূর্বের পাপ ক্ষমা করা হয়। নামাজ মানুষের আত্মা শুদ্ধ করে এবং আল্লাহর কাছে গ্রহণযোগ্য বানায়। ৩. আত্মিক শান্তি ও সান্ত্বনা। নামাজ মনকে শান্তি দেয়। যখন একজন মুসলমান নামাজে মনোনিবেশ করে, তার হৃদয় প্রশান্তি অনুভব করে। এটি দৈনন্দিন জীবনের উদ্বেগ, চিন্তা ও মানসিক চাপ কমাতে সাহায্য করে। ৪. জীবনে বরকত বৃদ্ধি। নিয়মিত নামাজ মানুষকে জীবনে বরকত, সমৃদ্ধি ও সাফল্য প্রদান করে। অর্থনৈতিক, সামাজিক ও পারিবারিক ক্ষেত্রে নামাজের বরকত দেখা যায়। ৫. সামাজিক সম্মান বৃদ্ধি। নিয়মিত নামাজ পালনকারী মুসলমান সমাজে সম্মানিত হয়। মানুষ তাকে নৈতিক ও ধার্মিক ব্যক্তি হিসেবে দেখে। ৬. শেষ মুহূর্তে সহায়ক। নিয়মিত নামাজ মৃত্যুর সময়ও মুসলিমের সহায়ক। মৃত্যুর সময় নামাজের মাধ্যমে অর্জিত ধৈর্য ও আল্লাহর কাছে সমর্পণের অভ্যাস মৃত্যুর কষ্ট ও ভয় হ্রাস করে। নামাজ ও জীবনের সম্পর্ক। নামাজ মানুষের দৈনন্দিন জীবনকে নিয়মিত করে। এটি শুধু আত্মিক উন্নতির মাধ্যম নয়, বরং সামাজিক, মানসিক ও নৈতিক জীবনের গুরুত্বপূর্ণ অংশ। একজন মুসলমান যদি নিয়মিত নামাজ পালন করে, তাহলে সে ধৈর্য, সততা, শৃঙ্খলা এবং পরোপকারিতার চর্চা করতে সক্ষম হয়। নামাজ মানুষকে একটি পরিকল্পিত ও দায়িত্বশীল জীবনধারার দিকে পরিচালিত করে। এটি শিক্ষায়, ব্যবসায়, সামাজিক জীবনে ও পারিবারিক সম্পর্কে সবখানে পজিটিভ প্রভাব ফেলে। উপসংহার। নামাজ ইসলাম ধর্মের একটি মৌলিক স্তম্ভ, যা মুসলমানের জীবনে চিরস্থায়ী প্রভাব ফেলে। এটি কেবল আল্লাহর প্রতি ভক্তি প্রকাশ নয়, বরং মানব জীবনের মানসিক, নৈতিক, সামাজিক ও আত্মিক উন্নতির মূল চাবিকাঠি। নিয়মিত নামাজ মানুষকে পাপ থেকে দূরে রাখে, অন্তরের শান্তি দেয় এবং জীবনকে সুশৃঙ্খল ও বরকতময় করে তোলে। সুতরাং মুসলমানদের উচিত নামাজকে শুধুমাত্র আচার অনুষ্ঠান হিসেবে নয়, বরং জীবন পরিচালনার পথ হিসেবে গ্রহণ করা। নামাজ হল সেই আলো যা মানুষের জীবনের অন্ধকার মুহূর্তগুলোকে আলোকিত করে এবং তাকে সঠিক পথে পরিচালিত করে।
রোজা, যাকাত ও হজ্জ – ইসলামের স্তম্ভ। ভূমিকা। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে শাহাদা ও নামাজের পরে রোজা, যাকাত ও হজ রয়েছে। এগুলো শুধু ইবাদত নয়, বরং মুসলিম জীবনের পূর্ণতা, সমাজ কল্যাণ এবং আখিরাতের মুক্তির মাধ্যম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম পাঁচটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত। আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। এই সাক্ষ্য দেওয়া, নামাজ কায়েম করা, জাকাত প্রদান করা, রামাজান মাসে রোজা রাখা এবং হজ করা। সহি বুখারি, সহি মুসলিম। ১. রোজা। রোজার ফরজ হওয়া। রামাজান মাসে রোজা রাখা প্রত্যেক বালেগ মুসলিমের ওপর ফরজ।
আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের ওপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করো। সূরা বাকারা 283। রোজার ফজিলত। তাকওয়া অর্জন, রোজা মানুষকে আল্লাহ ভীরু করে। দোয়া কবুল, রোজাদারের দোয়া প্রত্যাখ্যান হয় না। জান্নাতের দরজা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একটি দরজা আছে যার নাম রাইয়ান। কিয়ামতের দিন রোজাদারেরা সেই দরজা দিয়ে প্রবেশ করবে। সহি বুখারী, সহি মুসলিম। গুনাহ মোচন, যে ব্যক্তি ঈমান ও সাওয়াবের আশায় রোজা রাখবে তার অতীতের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। রোজার শিক্ষা, আত্মসংযম শেখায়, ক্ষুধার মাধ্যমে গরিব দুঃখীর কষ্ট অনুভব করায়, সমাজে সহানুভূতি ও দয়া বাড়ায়। ২. জাকাত। জাকাতের ফরজ হওয়া। জাকাত হল সম্পদের নির্দিষ্ট অংশ গরিব দুঃখীদের জন্য আল্লাহর হক হিসেবে প্রদান করা। আল্লাহ বলেন, তারা নামাজ কায়েম করে এবং যা আমরা তাদের দিয়েছি তা থেকে ব্যয় করে। সূরা বাকারা ২-৩। জাকাতের গুরুত্ব। সম্পদের পরিশুদ্ধি। জাকাত মানুষের সম্পদ ও অন্তরকে পরিশুদ্ধ করে। গরিবের হক আদায়, সমাজের দরিদ্রদের মৌলিক অধিকার পূর্ণ হয়। আল্লাহর বরকত, জাকাত দিলে সম্পদ কমে না, বরং বরকত বাড়ে। শিরক থেকে মুক্তি, সম্পদের প্রতি অতিরিক্ত আসক্তি দূর হয়। জাকাত না দিলে শাস্তি। আল্লাহ বলেন, যারা সোনা রূপা জমা করে এবং আল্লাহর পথে ব্যয় করে না, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তির সুসংবাদ। সূরা তাওবা ৯-৩-৪। ৩. হজ। হজের ফরজ হওয়া। সক্ষম মুসলিমের জীবনে অন্তত একবার হজ করা ফরজ। আল্লাহ বলেন, মানুষের উপর আল্লাহের জন্য এ ঘরের হজ করা ফরজ যে ব্যক্তি সেখানে যাওয়ার সামর্থ্য রাখে। সূরা আলে ইমরান ৩-৯-৭। হজের ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হজ করল এবং কোনো অশ্লীল কথা বা গুনাহ করল না, সে ফিরে আসবে যেন সেদিন জন্ম নিয়েছে। সহি বুখারী, সহি মুসলিম। হজ মুসলিমদের মধ্যে ঐক্য, ভ্রাতৃত্ব ও সমতার শিক্ষা দেয়। সব মানুষ এক কাতারে দাঁড়িয়ে আল্লাহের সামনে সমর্পিত হয়। হজের শিক্ষা, আল্লাহের প্রতি পূর্ণ আত্মসমর্পণ, দুনিয়ার ভেদাভেদ ভুলে গিয়ে এক কাতারে দাঁড়ানো, ধৈর্য, কষ্ট সহ্য করা এবং ত্যাগ স্বীকারের প্রশিক্ষণ। সমন্বিত শিক্ষা। রোজা, জাকাত ও হজ এই তিনটি ইবাদত শুধু আল্লাহর উপাসনা নয়, বরং মানুষের চরিত্র, সমাজ ও রাষ্ট্র গঠনের ভিত্তি। রোজা ব্যক্তিগত তাকুয়া ও আত্মশুদ্ধি।
যাকাত সামাজিক ন্যায় ও দরিদ্রের অধিকার। হজ মুসলিম উম্মার ঐক্য ও ভ্রাতৃত্ব। উপসংহার: রোজা, যাকাত ও হজ ইসলামের অপরিহার্য স্তম্ভ। এগুলো পালনের মাধ্যমে মুসলিম সমাজে তাকওয়া, দয়া, ঐক্য ও শান্তি প্রতিষ্ঠিত হয়। যে মুসলিম এগুলো সঠিকভাবে পালন করবে, সে দুনিয়ায় শান্তি এবং আখিরাতে মুক্তি লাভ করবে। আল্লাহ আমাদের সবাইকে রোজা, যাকাত ও হজ সঠিকভাবে পালনের তৌফিক দান করুন। আমিন, আমিন।
কুরআনের আলো ও হাদিসের নির্দেশনা। ভূমিকা। কুরআনুল কারিম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস মুসলিম জীবনের মূল দিক নির্দেশনা। কুরআন হল আল্লাহর বাণী, আর হাদিস হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ ও অনুমোদন। একজন মুসলিমের জন্য কুরআন ও হাদিস ছাড়া কোনো পথ নেই। আল্লাহ বলেন, এবং আমি তোমার প্রতি কিতাব নাজিল করেছি, যাতে তুমি মানুষের কাছে তা স্পষ্ট করে দাও এবং তারা চিন্তাভাবনা করে। সূরা নাহাল ১৬:৪৪। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, তোমরা যদি তা আঁকড়ে ধরো তবে কখনো পথভ্রষ্ট হবে না, আল্লাহর কিতাব ও আমার সুন্নাহ। মুয়াত্তা ইমাম মালিক। ১. কুরআনের আলো। কুরআনের বৈশিষ্ট্য। আল্লাহর শেষ বাণী। এটি মানবজাতির জন্য সর্বশেষ ও পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, অপরিবর্তনীয়। অন্য সব কিতাব বিকৃত হয়েছে, কিন্তু কুরআন আল্লাহর হিফাজতে রয়েছে। আলো ও পথপ্রদর্শক। কুরআন মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসে। শিফা ও রহমত। আল্লাহ বলেন, আমি কুরআনে যা নাজিল করি তা মুমিনদের জন্য শিফা ও রহমত। সূরা ইসরা ১৭:৮২। কুরআনের নির্দেশনা। তাওহিদ ও ইবাদত, আল্লাহর একত্বে বিশ্বাস স্থাপন করা। নৈতিকতা, সত্যবাদিতা, আমানতদারি, ন্যায় বিচার। সামাজিক নীতি, পিতামাতার সাথে সদ্ব্যবহার, প্রতিবেশীর অধিকার। অর্থনৈতিক দিক, সুদ নিষিদ্ধ, জাকাত ও ইনসাফি লেনদেন নির্দেশ। রাষ্ট্রনীতি, শুরা, ন্যায় বিচার ও জুলুমের বিরুদ্ধে অবস্থান। ২. হাদিসের আলো। হাদিসের গুরুত্ব। কুরআনের ব্যাখ্যা। নামাজ, রোজা, জাকাত, হজ সব কুরআনে সংক্ষিপ্তভাবে এসেছে, আর হাদিসে এর বিস্তারিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনচর্চা। হাদিসের মাধ্যমে তার আখলাক, চরিত্র ও নির্দেশনা জানা যায়। হাদিসের ধরন। কওলি হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের কথা। ফেইলি হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ। তাকরিরি হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মতি। ৩. কুরআন ও হাদিসের মিলিত দিক নির্দেশনা। ইবাদত। কুরআন নামাজের নির্দেশ দিয়েছে, হাদিস নামাজের ধরন শিখিয়েছে।
কুরআন যাকাত দিয়েছে, হাদিস কাকে কত দিতে হবে তা ব্যাখ্যা করেছে। আখলাক। কুরআনে বলা হয়েছে, সত্যবাদী হও। হাদিসে এসেছে, সত্য মানুষকে জান্নাতের দিকে নিয়ে যায়। সামাজিক জীবন। কুরআন মদ ও জুয়ার নিষেধাজ্ঞা দিয়েছে, হাদিসে এর ভয়াবহতা ও শাস্তি বিস্তারিত এসেছে। ৪. কুরআন ও হাদিস ছাড়া পথভ্রষ্টতা। রাসূল সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে বলেছেন, যে আমার সুন্নাহ ছেড়ে অন্য পথ গ্রহণ করবে সে আমার অন্তর্ভুক্ত নয়। সহিহ বুখারী, সহিহ মুসলিম। কুরআন ও হাদিস থেকে দূরে গেলে মানুষ বিভ্রান্তি, মতভেদ ও অন্ধকারে পড়ে যায়। ৫. কুরআন ও হাদিসের প্রভাব একজন মুসলিম জীবনে। আত্মিক শান্তি। কুরআন তিলাওয়াত করলে অন্তরে প্রশান্তি আসে। দৈনন্দিন দিক নির্দেশনা, হালাল হারাম নির্ধারণ হয়। চরিত্র গঠন, দয়া, সততা, ধৈর্য শেখায়। ভবিষ্যতের সফলতা, দুনিয়া ও আখিরাতের মুক্তি নিশ্চিত হয়। উপসংহার। কুরআন ও হাদিস মুসলিম জীবনের দুই স্তম্ভ। একজন সত্যিকারের মুমিনকে এগুলোর আলোয় জীবন গঠন করতে হবে। যে কুরআন ও হাদিস আঁকড়ে ধরবে সে কখনো পথভ্রষ্ট হবে না। আল্লাহ আমাদের সবাইকে কুরআন ও হাদিসের আলোয় জীবন গড়ার তাওফিক দিন। আমিন।